কত ভাই? বারোশো বারোশো।
তেরো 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 তেরো
বড় বেন কত? তেরোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো আঠারোশো ডাবল উনিশ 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 বিশ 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 একুশ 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 টান দেন। কোন কত? আয় দুই হাজার লয় কত? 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 চারশো চারশো চারশো
বারোশো বারোশো ভাই।
বারোশো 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 তেরোশো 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 চোদ্দ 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 পনেরো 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 পনেরো।
কই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকের। কই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল জাগাড়ি গুছাই নিয়ে যা।
আচ্ছা দলা কোন কত?
কই গেল বড় ভাই লাগল ভাই লাগল ভাই লাগল বড় ভাই লাগল কাম ভাই লাগল কাম ভাই লাগল বাইকের।
কত কত? সাতশো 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 পঞ্চাশ সাত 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 পঞ্চাশ টান দেন।
ওই তাজা গেল তাজা গেল কাম ভাই লাগল কাম ভাই লাগল কাম ভাই লাগল কাম ভাই লাগল বাইকের।
সাতশো সাতশো। কোন কত? কত? একশো। কত? কত? আটশো আটশো নয়শো নয়শো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো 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 বারো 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 তেরো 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 টান দে।
ওই বেনা গাক্সি গেল বেনা গাক্সি গেল বেনা গাক্সি গেল গাক্সি গেল বাইকের।
বারো এক হাজার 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 এগারোশো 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 বারোশো তেরোশো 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 চোদ্দশো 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 পনেরোশো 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 ষোলোশো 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 টান দেন।
ওই গেল বাইকের গাক্সি গেল গাক্সি গেল বেনা গাক্সি গেল বেনা গাক্সি গেল বাইকের।
পনেরোশো পনেরো কন কত? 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 এক হাজার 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 এগারোশো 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 এগারো বারো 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 টান দেন।
ওই তাজা গেল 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 বাইকের। ওই জাগাড়ি গুছাই দে, ওই বাইক নিয়ে জায়গা গুছাই দে রে।
এগারোশো কোন কত? কত? এটা কত? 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 কত?
আটশো।
এগারোশো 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 এগারোশো।
ওই তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের।
এগারোশো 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 দুইজন, এগারো দুইজন হয়েছে, এগারো দুইজন, এগারো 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 এগারো। হ্যাঁ, আপনার আগে তিনজন আছে। এগারো এগারো বারো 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 টান দে। এগারো ল কোন কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 এগারো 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 এগারো, এটার মধ্যে বেশি আরো। এগারো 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 টান দেন। এক হাজার ল কোন কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো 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 টান দেন।
ওই গেল পাইকারি পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল পাইকার। এই ওই জায়গাটা দাও তো।
এক হাজার।